প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখছো EduCreative ইউটিউব চ্যানেল, তোমাদের সকলকে welcome. তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং এই বছরই একাদশ শ্রেণীতে তোমরা ভর্তি হবে, তোমরা আগেই জেনে গিয়েছো যে তোমাদের সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে এবং তোমরা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে। তো ইলেভেনে দুটো সেমিস্টার, ক্লাস টুয়েলভে দুটো সেমিস্টার, এই নিয়ে টোটাল তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে চারটে সেমিস্টারে তোমাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। এবং এই সমস্ত পরীক্ষা পদ্ধতি, পরীক্ষাতে কোন কোন ধরনের প্রশ্ন থাকবে, এমসিকিউ, এসএকিউ কেমন ধরনের প্রশ্ন হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের কিন্তু যাবতীয় বিষয় ক্লিয়ার করে দিয়েছে আমাদের কাউন্সিল। তো সেই জন্য আজকে আমরা এই চ্যানেল থেকে বাংলা এবং এডুকেশান বিষয়ে তোমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিষয়বস্তুর বিশ্লেষণ, সিলেবাসের সঠিক বিস্তারিত বর্ণনা এবং এর সঙ্গে সঙ্গে সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলা এবং এডুকেশান বিষয়ে সমস্ত কিছু বিষয়বস্তুর ভিডিও, এমসিকিউ এবং সেই রিলেটেড আরও অন্যান্য তথ্য কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই এই চ্যানেলে তোমরা যদি প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আজকে আমরা ক্লাস ইলেভেনে তোমরা যারা ভর্তি হবে, তোমরা জানো যে বাংলা তোমাদের কম্পালসারি সাবজেক্ট, অর্থাৎ তোমাদেরকে পড়তেই হবে, যে যেই স্ট্রিমে পড়ো না কেন তোমাদেরকে বাংলা পড়তেই হবে এবং ভালো করে পড়তে হবে। সেই যে সিলেবাস আমাদের সামনে রয়েছে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান অর্থাৎ প্রথম সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসের বিষয়বস্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর সঙ্গে সঙ্গে অর্থাৎ প্রশ্নের কাঠামো, অর্থাৎ কোন অধ্যায় থেকে কত নম্বরের এমসিকিউ, তোমরা জানো সেমিস্টার ওয়ানে তোমরা কিন্তু এমসিকিউ ওপরে অর্থাৎ বহুভিত্তিক উত্তর, যেটা প্রশ্নের মধ্যে উত্তর খুঁজে নিতে হবে আমাদেরকে, এই ধরনের প্রশ্নের কাঠামোর মধ্য থেকেই আমাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব যে আমাদের সিলেবাসে প্রশ্নের কাঠামো কেমন আছে, সেই বিষয়টি সম্পর্কে আমরা একটু ভালো করে দেখে নেব। অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের কেমন প্রশ্ন থাকবে সে বিষয়টি একটু আমরা আলোকপাত করব। দেখো, প্রথমে আমরা দেখব প্রশ্ন কাঠামো, যেটা আমরা দেখতে পাচ্ছি ইউনিট ওয়াইজ, অর্থাৎ তোমাদের যে টপিকগুলো রয়েছে, গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প, ভাষা, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে কোন কোন অর্থাৎ কত নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে সেটি কিন্তু আমি পাশে সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখো, গল্প থেকে আমাদের আট নম্বরের এমসিকিউ, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান এক, আটটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে, আটটি এমসিকিউ প্রশ্নের উত্তর অর্থাৎ আট নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে গল্প থেকে। প্রবন্ধ থেকে আমরা কি দেখতে পাচ্ছি, পাঁচ নম্বর থাকবে এমসিকিউ, অর্থাৎ এক নম্বর করে এ একই রকমভাবে প্রতিটি প্রশ্নের মান এক, পাঁচটি প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হবে। এবং কবিতা থেকেও আমরা দেখতে পাচ্ছি যে সাত নম্বরের এমসিকিউ থাকবে এবং আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। হয়েছে পাঁচ নম্বরের প্রশ্ন মানে এক নম্বর করে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। এবং ভাষা থেকেও আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর রয়েছে এমসিকিউ, এক নম্বর করে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আমাদেরকে পাঁচ নম্বরের করতে হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই নিয়ে যদি তোমরা টোটাল করো তাহলে দেখতে পাবে টোটাল ফর্টি মার্কস আমাদেরকে কিন্তু থিওরি পরীক্ষা দিতে হবে, বাকি দশ নম্বর আমরা প্রজেক্ট হয়েছে। তো এই বিষয়টি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারলে যে কোন অধ্যায় থেকে বা কোন টপিক থেকে কত নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এখানে তোমরা আরেকটি বিষয় পরিষ্কার হয়ে গেলে যে চল্লিশ নম্বরের থিওরি পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, তার সঙ্গে আর বাকি যে দশ সেটা কিন্তু তোমাদের প্রজেক্টের পরীক্ষা হবে। হয়েছে? তাহলে এই ছিল গিয়ে প্রশ্ন কাঠামো। এবার আমরা দেখে নেব যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে আমাদের কোন কোন টপিকগুলো আছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো, একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান পূর্ণমান চল্লিশ আমরা দেখতেই পাচ্ছি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো গল্প বলছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা একটি গল্প। এই গল্পটি অত্যন্ত আমাদের স্বাভাবিক জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। পুঁইশাক সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি এবং এটা মাচা কারণটা কি না, কারণ একটা মাচা তৈরি করতে গেলে যেমন অন্যান্য অনেক কিছু উপাদান, লাঠি, পাতা, লতা সব কিছু জড়িয়ে থাকে, সম্পর্কটা ঠিক এইরকমভাবে জড়িয়ে রয়েছে। এই গল্পের মাধ্যমে আমরা নিম্ন শ্রেণীর হতদরিদ্র মানুষের জীবনযাত্রার একটা কঠিন বাস্তব দিক কিন্তু আমরা দেখতে পাবো, যেটা আমাদের চোখে জল আসতে বাধ্য করবে। মানবিকতার দিক থেকে আমরা এই গল্প পড়ব, আন্তরিকতার সঙ্গে যদি এই গল্পটি পড়ি, আমি পরপরে তোমাদের এই বিষয়বস্তুর ভিডিওগুলো পরপর নিয়ে আসবো, তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, সমস্ত কিছু বিষয় তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এই গল্প কিন্তু আমরা খুব খুব আমাদের মনের মধ্যে দাগ কাটবে, সেই নিয়েই এই গল্পটি আমাদের সিলেবাসে রয়েছে। আমরা খুব ভালো করে গল্পটি পড়ব এবং এর বিষয়বস্তু বোঝার চেষ্টা করব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তোমরা জানো কথাশিল্পী, আমাদের জীবনের সঙ্গে যে সমস্ত বিষয়গুলো জড়িয়ে রয়েছে আমাদের জীবনের কথা, এই গল্প তার উপন্যাসের মাধ্যমে কিন্তু আমরা প্রতিফলিত হয়ে থাকি। এরপরে প্রবন্ধ রয়েছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানেও আমরা দেখতে পাবো যে বিড়াল এই প্রবন্ধতে কিভাবে এক প্রকার বঞ্চিত শোষিত জনগণের কথা বিড়ালের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে সুন্দর এক দৃষ্টিভঙ্গি দিয়ে, সে বিষয়টিও কিন্তু আমরা দেখব। অর্থাৎ কি না, আজকের সমাজে যদি আমরা দেখি সমস্ত জিনিসের উপরে সমস্ত মানুষের সমান অধিকার রয়েছে, কিন্তু এক শ্রেণীর মানুষ যারা উচ্চবিত্ত মানুষ, যারা ক্ষমতাশালী মানুষ, তারা কি করেছে, এই সমস্ত ভোগ্যপণ্যকে নিজেদের দখলে রেখে দিয়েছে। ফলস্বরূপ কি, তারা এক শ্রেণীর মানুষ তারা অনাহারে এবং বঞ্চিত। এখানে কি দেখতে পাচ্ছি না, একটা দরিদ্র সমাজের প্রতিনিধি হিসাবে কাকে তুলে ধরা হয়েছে না, বিড়ালকে। আর এখানে আমরা কমলাকান্ত বলে একজন বিষয় ব্যক্তি, সেখানে তার যে চরিত্র, তিনি একজন অভিজাত সম্প্রদায়। অর্থাৎ তাহলে বিড়ালকে না খেতে দেওয়া, অর্থাৎ সর্বশান্ত বা সর্বহারা মানুষকে না খেতে দেওয়া, এই বিষয়টি নিয়েই কিন্তু বিড়াল তার প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ সর্বহারা শ্রেণীর মানুষরা তারাও কিন্তু তাদের প্রতিবাদ বা তাদের বিষয়টি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়াল প্রবন্ধের মাধ্যমে তুলে ধরেছেন। আর আমরা কি দেখতে পাচ্ছি, কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। তোমরা জানো যে মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশে তিনি গিয়েছিলেন সাহিত্য, ইংরেজি সাহিত্য রচনা করার জন্য, কিন্তু তিনি সেখানে প্রবল আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন। সেই অবস্থা তাকে সাহায্য করেছিলেন আমাদের বাংলার গর্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শুধু বাংলা নয়, ভারতবর্ষ পৃথিবীর গর্ব। তো তৎকালীন দিনে মানব দরদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কি করেছিলেন, বঙ্কিমচন্দ্র সরি মাইকেল মধুসূদন দত্তকে আর্থিক সাহায্য দিয়েছিলেন। তিনি তাই নয়, তিনি সর্বভাবে তিনি তার পাশে থাকার চেষ্টা করেছিলেন। তার কৃতজ্ঞতা স্বরূপ মাইকেল মধুসূদন যখন দেশে ফিরে এলেন, তিনি বিদ্যাসাগরকে কেন্দ্র করে একটি কবিতা রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেটিও আমরা পড়ব এই কবিতার মাধ্যমে। অর্থাৎ এক কথায় বলতে পারি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলেন এই কবিতার মাধ্যমে। এরপরে আমরা কি দেখব, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, অর্থাৎ কাজী নজরুল ইসলামের দৃষ্টিভঙ্গি যে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে সাম্য ফিরিয়ে আনতে হবে, সবাই সমান, সকলের সমান অধিকার রয়েছে, এই বিষয়টি নিয়ে তিনি একটি কবিতা রচনা করেছেন সাম্যবাদী, সেটিও কিন্তু আমরা পড়ব। এরপর দেখো আন্তর্জাতিক গল্প রয়েছে, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ কে করেছেন মানবেন্দ্র মুখোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় সরি। তো এই গল্পে আমরা কি দেখতে পাবো না, এই গল্পে আমরা দেখব যে কিভাবে একটা বাস্তবতা কঠিন সত্যের আলোকে জীবন প্রতিফলিত হয়, জীবন দর্শন প্রতিফলিত হয়, তার একটা বিষয় রয়েছে। শুধু তাই নয়, আপাত দৃষ্টিতে আমরা এই বিষয়গুলোকে একটা মানুষের মধ্যে অনুভূতি অর্জনের যে অভিজ্ঞতা আর অন্যদিকে বাস্তবতা, এই দুইয়ের মেলবন্ধন কিন্তু ঘটেছে এই বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এই গল্পে। এরপরে দেখো ভারতীয় কবিতা আছে। এতেই ভারতীয় যে কবিতা এখানে আমরা দেখতে পাচ্ছি চারণ কবি অর্থাৎ ভারভারা রাও, এই তার অনুবাদ কে করেছেন শঙ্খ ঘোষ। এই চারণ কবি ভারভারা রাও অর্থাৎ তেলেগু কবি, তিনি এই যে কবিতাটি আমরা দেখব, যার যেটি মূল যে কবিতাটি লেখা হয়েছিল উনিশশো পঁচাশিতে, যার গ্রন্থাগারে প্রকাশিত উনিশশো ছিয়াশি, এই কবিতার মাধ্যমে অর্থাৎ কি না রাষ্ট্রযন্ত্র কবিদের যে কণ্ঠস্বরকে তারা রুদ্ধ করার জন্য তাদেরকে কি করে অনেক সময় শাস্তি দেয়, ফাঁসি দেয়, কিন্তু তা সত্ত্বেও কবির যে অমর সৃষ্টি তা কিন্তু যুগ যুগ ধরে রয়ে যায়। এই কবিতার উপর ভিত্তি করেই চারিদিকে জনরোষ তৈরি হয়, মানুষের মধ্যে জনমত সমীক্ষা অর্থাৎ জনমত তৈরি হয়, তার নিরিখে কিন্তু সমস্ত কিছু রাষ্ট্রযন্ত্র বিকল হয়ে যেতে পারে। সেই বিষয় নিয়েই আমাদের এই বিষয়টি রয়েছে, সেটা আমরা দেখব চারণ কবি। এরপর দেখো ভাষা, অর্থাৎ বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, কেমন কেমনভাবে বিশ্বের ভাষার উৎপত্তি হয়েছে, ভাষা পরিবারের মধ্যে কোন কোন ভাষা রয়েছে, সেই সমস্ত বিষয় আমাদের জানতে হবে। এর সঙ্গে কি বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ, আমরা যেহেতু বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেই ভাষার উদ্ভব কীভাবে হয়েছে এবং ধীরে ধীরে সেই ভাষা কি করে সুন্দর ভাষাতে পরিণত হয়েছে, তার বিকাশ কেমন হয়েছে, সেই বিষয়টি আমাদেরকে জানতে হবে। ভারতে প্রচলিত ভাষা পরিবার আর বাংলা ভাষার বৈচিত্র্য, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তোমরা জানো এখান থেকে দশ নম্বরে কিন্তু আমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হচ্ছে। আর কি রয়েছে দেখো এবারে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পর্ব ওয়ানে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, অর্থাৎ প্রাচীনকালে বাংলা সেই সময় সমাজ ব্যবস্থা কেমন ছিল এবং সাহিত্য রচনা কেমন হতো, কোন পথে সাহিত্য রচনা হতো, কি বিষয়কে কেন্দ্র করে সাহিত্য রচনা হতো, সে বিষয়টিও কিন্তু আমরা ভালো করে পড়ব এবং জানব। আর কি পর্ব টুতে কি রয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা পর্ব টুতে যদি আমরা দেখি মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। পর্ব টুতে আমরা কি দেখব? মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। সেখানে আমরা কি কি পড়ব? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এতগুলো বিষয় কিন্তু আমাদের এখানে পর্ব টুতে রয়েছে। তাহলে এই ছিল তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে বাংলা বিষয়ে কোন কোন টপিক আমরা পড়ব, প্রশ্নের কাঠামো কেমন, কোন কোন টপিক থেকে কত নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে, সেই সংক্রান্ত সমস্ত কিছু বিষয় আমি তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এই বছর একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের সমস্ত কিছু বিষয় আমি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এই চ্যানেল থেকে বাংলা এবং এডুকেশান বিষয়ের সমস্ত কিছু ভিডিও, বিষয়বস্তু, প্রশ্ন উত্তর, এমসিকিউ, মক টেস্ট ইত্যাদি যাবতীয় বিষয় তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ভালো থেকো, খুব ভালো করে এখন থেকেই পড়তে থাকো।